সুপার শামীম পাটোয়ারি সুপার। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ যে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে বিস্ফোরক একটা জয় পেল, সিরিজটাতে এক এক সমতায় নিয়ে আসলো, সেইখানটাতে ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন এই শামীম পাটোয়ারির। শুরুতে ব্যাট হাতে ওই ঝড়ো টর্নেডো ইনিংসটাতে, তারপর ফিল্ডিংয়ে সুপারম্যান হয়ে যাওয়াতে। শামীম পাটোয়ারি টি টোয়েন্টির জন্য একটা আদর্শ প্যাকেজ হতে পারেন বাংলাদেশ ক্রিকেটের, এই প্রত্যাশা তো অনেক দিনের। বিভিন্ন সময় আমরা বিচ্ছিন্নভাবে শামীমের কাছ থেকে সেই পারফরমেন্সটা পেয়েছি, কিন্তু এই ম্যাচে যেইভাবে ইম্প্যাক্ট ওয়াইজ যেই পারফরমেন্সটা পেলাম, এটাই প্রবাবলি ন্যাশনাল টিমের জার্সিতে শামীম পাটোয়ারির বেস্ট কন্ট্রিবিউশন। আর সেই জায়গাটাতে ওয়ানডে সিরিজের পারফরমেন্সটাও কি তাকে হেল্প করেছে কিনা কনফিডেন্স ওয়াইজ, পাশাপাশি শামীমের নিজের জন্য এই কামব্যাকটা খুবই প্রয়োজন ছিল। সব মিলিয়ে আলোচনাটা মানে কতটা প্রয়োজন ছিল সব মিলিয়ে আলোচনাটা আসলে করছি। দেখুন, গত ম্যাচে যদি আপনি দেখে থাকেন প্রথম টি টোয়েন্টিটাতে শেষ দিকে ব্যাটিংয়ে নেমে পাঁচ বলে অপরাজিত চোদ্দ রানের একটা ইনিংস শামীম খেলেছিলেন, যেখানে দুইটা ছক্কা মেরেছিলেন। ওই ইনিংসটা যদি ট্রেলার হয় তাহলে ফুল সিনেমাটা এই ম্যাচটাতে দেখা গেল, যেইখানে সাতাশ বলে আটচল্লিশ রানের ইনিংস শামীম পাটোয়ারি খেলেছেন, একশো সাতাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, দুইটা ছক্কার পাশাপাশি পাঁচটা চার তিনি মেরেছেন। এবং সেইটাও আসলে কিরকম পরিস্থিতিতে ওইটা যদি একটু বিবেচনাতে রাখেন, আমাদের শুরুতে প্রথম দুই ওভারে দুই উইকেট চলে গিয়েছে, সেইখান থেকে লিটন দাস ও তাওহিদ হৃদয়ের একটা পার্টনারশিপ ইনিংসটাকে আবার রিবিল্ড করতে হেল্প করেছে। সেই পার্টনারশিপটা ছিল পঞ্চান্ন বলে উনসত্তর রানের, এবং সেই পার্টনারশিপটা ব্রেক হওয়ার পরে একই ওভারে তাওহিদ হৃদয় এবং মেহেদী হাসান মিরাজ আউট হয়ে যাওয়ার পরে শামীম পাটোয়ারি ক্রিজে এসেছেন এবং ওই সময়ে এসে তিনি পরিস্থিতির দাবি মেটানো ব্যাটিং করেছেন এবং তিনি লিটন দাসের উপরে কোনো প্রেশার পড়তে দেননি। প্রথম থেকে তিনি অনেক ফ্লুয়েন্ট ছিলেন, রান পাচ্ছিলেন, তাদের একটা খুব ভালো পার্টনারশিপ তৈরি হয়েছে। উনচল্লিশ বলে সাতাত্তর রানের যে পার্টনারশিপ, সেইটাই বাংলাদেশকে আসলে এই ম্যাচ জয়ের মতো টোটালটা এনে দিয়েছে। এবং সেইখানটাতে শামীম নেমেই যেভাবে ব্যাটিং করছিলেন ওইটা লিটন দাসকেও নিশ্চিতভাবে অনেক বেশি কনফিডেন্স দিয়েছে। রান করার প্রেশারের মধ্যে তাকে আর খুব বেশি ওই সময়টাতে পড়তে হয়নি। শামীমের ব্যাটিংয়ের একটা উল্লেখযোগ্য দিক আজকের ম্যাচটাতে যেটা আমার মনে হয়েছে যে তার ওই যে শর্টের শটটা অনেক লিমিটেড শট, ওই একটা জোনেই তিনি খেলেন, ওই স্কোয়ার লেগ ফাইন লেগের ওই অঞ্চল দিয়ে। কিন্তু আজকের এই ইনিংসটাতে তাকে কিন্তু আমি দেখেছি যে কাভার দিয়ে তিনি বাউন্ডারি মেরেছেন, ছক্কা একটা ফাইন লেগের উপর দিয়ে মেরেছেন বটে, কিন্তু স্ট্রেইট যে একটা লং অফের উপর দিয়ে ছক্কাটা মারলেন, অসাধারণ একটা শট ছিল। সো ওইখানটাতে তিনি কাট করছিলেন, ফলে শামীম পাটোয়ারিকে আজকে তার শটের রেঞ্জটা যে বেড়েছে সেইটা অনেকটা বেশি বোঝা গিয়েছে। একটা জায়গাতে তিনি আসলে ওই ফাইন লেগ স্কোয়ার লেগ ওই জায়গাটাতে তিনি সীমিত থাকেননি, অবশ্যই এটা তার স্ট্রং জোন, কিন্তু অন্যান্য জায়গাতেও আসলে তাকে আজকে মাঠের ওই জায়গাগুলো দিয়ে খেলতে দেখা গেছে, তার ব্যাটিংয়ের উন্নতির ছাপটা সেই জায়গাটাতে বোঝা যায়। আমি যেটা বলছিলাম যে সেটা আসলে প্রয়োজন কেন শামীমের নিজের কামব্যাকের জন্য, সেই কামব্যাকটা গত ম্যাচের হিসাবটাতে ঠিক আছে, লাস্টে গিয়ে তিনি ওই ব্যাটিংটা করেছেন, কিন্তু লাস্ট যে দুইটা সিরিজ আমরা টি টোয়েন্টি খেলেছি ইউএইর বিপক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে, ওই তিন তিন ছয়টা ম্যাচে কিন্তু শামীম পাটোয়ারি একটা ম্যাচেও ডাবল ডিজিটে যেতে পারেননি। একটা ম্যাচে তিনি not out ছিলেন, আর বাকি পাঁচটা ম্যাচে কিন্তু সেই সিঙ্গেল ডিজিটেই শামীম পাটোয়ারি আউট হয়েছেন। ফলে এই সিরিজটা শামীমের নিজের কামব্যাকটার জন্য গুরুত্বপূর্ণ। ওয়ান ডে সিরিজের পারফরমেন্সটা তাকে হেল্প করেছে কিনা সেটা বলছিলাম, সেটা কোন জায়গাটাতে, এই যে আমাদের টি টোয়েন্টির ক্যাপ্টেন লিটন দাস, তার জায়গাতে কিন্তু সেকেন্ড ওয়ান ডে ম্যাচটাতে শ্রীলঙ্কার বিপক্ষে শামীম পাটোয়ারিকে একাদশে নেওয়া হয়েছিল মূলত সিক্স বোলিং অপশন বিবেচনা করে এই একাদশের ওই ভারসাম্যের জন্য, এবং সেইখানটাতে সেকেন্ড ম্যাচটাতে বাংলাদেশ যে জিতেছিল সেইখানে শামীমের কন্ট্রিবিউশন কিন্তু সিগনিফিকেন্ট ছিল। ব্যাট হাতে তিনি বাইশ রান করেছিলেন তেইশ বলে, তারপরে গিয়ে বল হাতে কিন্তু নয় ওভারে বাইশ রান দিয়ে তিনি একটা উইকেট পেয়েছিলেন এবং খুব ভালো বোলিং কিন্তু শামীম পাটোয়ারি ওই দিন করেছেন। সো পরের ম্যাচটাতেও তিনি খেলেছেন এবং ওই কনফিডেন্সটাই হয়তো টি টোয়েন্টি সিরিজে শামীম নিয়ে এসেছেন। ব্যাটিংয়ের কথাটা বলছিলাম, লিটন দাসের সঙ্গে পার্টনারশিপের কথা বলছিলাম, একটাই বলতে পারেন যে শেষে গিয়ে তিনি ফিফটিটা পেলেন না, লাস্ট ওভারে গিয়ে জাকের আলী অনিকও রান আউট হলেন, তিনি নিজেও রান আউট হলেন। ওই সময় আসলে ওই ফিফটিটার জন্যই আসলে চেষ্টা করতে গিয়ে ওই জিনিসটা হলো না, কিন্তু ঠিক আছে ফিফটি আর এটা খুব বেশি ম্যাটার করে না, যেই ইম্প্যাক্টফুল ইনিংস তার খেলার কথা বা তার কাছ থেকে যেই দাবি, সেই ইনিংসটা তিনি এই প্রায় একশো সাতাত্তর দশমিক সাত সাত স্ট্রাইক রেটে সাতাশ বলে আটচল্লিশ রানের ইনিংসটাতে খেলেছেন এবং এইখানটাতেই শেষ না। তারপরে ফিল্ডিংয়েও কিন্তু শামীম গান ফিল্ডার, তুখোর ফিল্ডার তিনি, এবং সেইটাও শ্রীলঙ্কার ইনিংসের শুরুতেই সেটা বুঝিয়ে দিয়েছেন, যখন শুরুতেই তিনি কুশল মেন্ডিসকে ডিরেক্ট থ্রো থেকে পয়েন্ট থেকে বল ধরে নন স্ট্রাইকিং এন্ডের উইকেট ভেঙে দিয়ে ডিরেক্ট থ্রোতে তিনি যখন ওই রান আউটটা করে দিলেন, ফার্স্ট উইকেটটা বাংলাদেশ পেয়ে গেল। এরকম এরকম ফিল্ডিং হলে হয় কি পুরো টিমটা অন্যরকম উজ্জীবিত থাকে হয়ে যায় এবং সেইটাই বাংলাদেশ টিমের ক্ষেত্রে দেখা গেছে যে কনফিডেন্সটা পুরো টিমের মধ্যে ছড়িয়ে গেছে। ইনফ্যাক্ট তারপরে গিয়ে তিনি ওই যে স্কোয়ার লেগেও একটা খুব ভালো রানিং ক্যাচ ধরেছেন। সো এই ফিল্ডিংটাও শামীম পাটোয়ারির একটা বড় সম্ভব সম্পদ এবং টি টোয়েন্টি ম্যাচে ফিল্ডিং দিয়ে ডিফারেন্সটা যে মেক করা যায় সেইটা বাংলাদেশের যে অল্প কয়েকজন ফিল্ডারের ক্ষেত্রে সেটা আমরা বলতে পারি, তার মধ্যে একজন শামীম পাটোয়ারি। ফলে শামীমের এই ম্যাচের কন্ট্রিবিউশনটা আসলে হিউজ। তার হচ্ছে গিয়ে বাংলাদেশের এই জয় একেবারে ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন। আগের দুইটা টি টোয়েন্টি সিরিজে ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে তার ভীষণ রকম বিবর্ণ কেটেছে। ছয় ইনিংসের মধ্যে পাঁচটাতেই সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, আরেকটাতেও সিঙ্গেল ডিজিটে not out ছিলেন। সেইখান থেকে শামীম শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিটাতে ওই পাঁচ বলে চোদ্দ রানের অপরাজিত ইনিংসটা যদি ট্রেলার হয়, আমি বলছিলাম যে এই ম্যাচটাতে সাতাশ বলে আটচল্লিশ রানের ইনিংসটা একেবারে পূর্ণদৈর্ঘ্য সিনেমা হিসেবে এসেছে শামীমের কাছ থেকে, যেটা প্রত্যাশিত। আর তারপরে তো তার ওই ফিল্ডিং এফোর্টটা রয়েছেই। সো শামীম পাটোয়ারির মতো এরকম একজন ইউটিলিটি ক্রিকেটার যিনি টিমের বিভিন্ন জায়গাতে আসলে কন্ট্রিবিউট করতে পারেন, ইনফ্যাক্ট বোলিংটাতেও তিনি আসলে খুব ভালো, এটা আমরা ওয়ানডে সিরিজেও সেই জিনিসটা আমরা দেখেছি। সো বাংলাদেশের টি টোয়েন্টি টিমকে এটা হচ্ছে গিয়ে ঠিকঠাক ওয়ার্ক করতে হলে শামীমের মতো অলরাউন্ডারদের জ্বলে ওঠা, পারফর্ম করা, রেগুলার পারফর্ম করাটা ভীষণ রকম জরুরি। এতদিনে যে বিচ্ছিন্ন পারফরমেন্সগুলো ছিল সেইটা এই ম্যাচে যখন শামীম পাটোয়ারি এইভাবে পুরো জিনিসটাকে একসাথে নিয়ে এসেছেন, এবং শ্রীলঙ্কার সঙ্গে আমি ওয়ানডে সিরিজের কথাটাও বলতে চাই যে ওয়ান ডে প্লেয়ার হিসেবে তাকে আসলে খুব একটা ওইভাবে এর আগে গণ্য করা হয়নি, ফলে এইবার যখন সুযোগ পেয়ে তিনি নিজের ওই ওইভাবে দলের জন্য কন্ট্রিবিউট করতে পেরেছেন, এটাও নিঃসন্দেহে শামীম পাটোয়ারিকে অনেক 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 আসলে হেল্প করবে। এই প্রত্যাশাটুকুই আমরা এই ম্যাচে শামীম পাটোয়ারির match winning contribution, all-round performance দেখে ব্যাটিংয়ে এবং ফিল্ডিংয়ে, ওই প্রত্যাশাটা তো আমরা সবাই করতেই পারি, কি বলেন?